নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। এই দিন বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো অটুট বা অক্ষত, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না তাকেই অক্ষয় বলা হয়। তাই মনে করা হয় এই দিনে কোনো কাজ শুরু করলে সেই কাজটির কোনো ক্ষয় হবে না। সেটি মেনে এই দিনে অনেক শুভ কাজ করা হয়ে থাকে বন্ধুরা। তাই এই শুভ দিনে বেশ কিছু টোটকা রয়েছে যা এই দিন পালন করলে খুব উপকার পাওয়া যায়। তাই বন্ধুরা, আজকের পর্বে সেই টোটকাগুলির সম্পর্কে জানব। যদি আজকের পর্বটি ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর সবার কাছে শেয়ার করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। প্রথমে বলি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সম্ভব হলে বাড়িতে আম পাতার চেন বা মালা তৈরি করে ঝুলিয়ে দিও। এই কাজটি সকালে স্নান করার পর করতে হবে। বাড়ির প্রধান দরজাতে ঝোলাতে পারো, সম্ভব হলে বাড়ির প্রত্যেকটা দরজাতে ঝোলাতে পারো, খুবই ভালো হয় তা। দ্বিতীয়ত, এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে সকালে কাঁচা দুধ, গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজায় ছিটিয়ে দিতে পারো এবং নতুন কাপড় দিয়ে সেই দরজা মুছে দেবে, এতে শুভ ফল পাবে। তৃতীয়ত, অক্ষয় তৃতীয়ার দিন কোনো বয়স্ক পুরোহিতকে হলুদ বস্ত্র বা হলুদ রুমাল দান করো। চতুর্থত, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে গোটা ধনে কিনে এনে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে পুজো করবে। পরের দিন সেই ধনেটা দুভাগে ভাগ করে নিয়ে এক ভাগ লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দেবে, বাকিটা বাড়ির কোনো পরিষ্কার স্থানে পুঁতে দেবে। এতে লক্ষ্মীশ্রী বাড়বে, বাড়ির নেতিবাচক শক্তি দূর হবে। পঞ্চমত, অক্ষয় তৃতীয়ার দিন কয়েকটা জিনিস কেনা খুবই শুভ, যেমন সন্দক লবণ, তুলো, সাদা সর্ষে, কড়ি, মাটির যে কোনো পাত্র বা মাটির প্রদীপ কিনতে পারো। তবে এই কয়েকটা জিনিসের মধ্যে সাদা সর্ষে এবং সন্দক লবণ খাওয়া যাবে না। এইগুলো কিনে এনে বাড়িতে রেখে দেবে, ভুলেও এই দুটো জিনিস খাবে না। ষষ্ঠ, এই দিনে সম্ভব হলে রান্নাঘরের জন্য কেশর, হলুদের গাঁট, বেসন, ছোলার ডাল কিনে আনো। তারপরে বন্ধুরা বলি যে অক্ষয় তৃতীয়ার দিনে রূপো বা সোনার জিনিস কেনা খুবই শুভ, পারলে যে কোনো একটা জিনিস কিনতে পারো।
সর্বশেষ বলি, শীতের সিঁদুর অক্ষয় রাখতে বিবাহিত মহিলারা এই দিন 5 জন বিবাহিত মহিলাকে আলতা এবং সিঁদুর দান করবে। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন এই কটা কাজ অবশ্যই করবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।